নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু সবার খুব ফেভারিট। হ্যাঁ, কিছুজন আছেন যারা অ্যালার্জির জন্য খেতে পারেন না। তো আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি, আর সঙ্গে আজকের রেসিপিটা সম্পূর্ণ বাটা মশলাতে বানিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা শুরু করি। মালাইকারি বানানোর জন্য প্রথমেই কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়েছি তেল। ধরুন ওই তিন চামচ মতো তেল দিয়েছি, সর্ষের তেলে দিয়েছি আমি এখানে। তাতে দিয়ে দিয়েছি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে রয়েছে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। খুব যে মিহি করে কোঁচাতে হবে এমন না, মোটামুটি একটু কুচিয়ে নিয়েছি, যতটা পারবেন ছোট করে। তারপর পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, হাই ফ্লেমেই রাখবো গ্যাসটা। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি একটু, ভেজে যখন দেখবো কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে তখন দিচ্ছি রসুন বাটা আর সঙ্গে আদা বাটা, এক চামচ করে আছে দুটোই। এরপর পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ওই মিনিট দুয়েক মতো একটু নেড়ে চেড়ে নেব। যখন দেখবো একটা কাঁচা গন্ধ চলে গেছে, রসুনের ভাজার একটা গন্ধ বেরোতে শুরু করেছে, তখন দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। টমেটো একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়েছি তিনটে সরি চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। এরপর দিয়ে দেবো রেগুলার গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখন দিলাম না, একটু পরে দেবো। একবার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দেবো এক চামচ মতো। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। অল্প একটু জল দেবো, নাহলে ধরে যাচ্ছে মশলাটা। এমনি প্লেন নর্মাল জলই দিলাম। সব কিছুকে ভালো করে এবার কষাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। দেখুন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিলাম পোস্ত আর কাজু বাটা, এক চামচ পোস্ত আর পাঁচটা কাজু আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম একসঙ্গে, নাহলে যেহেতু পোস্ত আর কাজু আছে সঙ্গে সঙ্গে নিচেটা লেগে যেতে পারে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবং মশলাটাকে খুব ভালো করেই কষাতে হবে, নাহলে কিন্তু টেস্ট একদমই ভালো আসবে না মালাইকারির। দেখুন মশলাটা একদম শুকিয়ে এসেছে, মানে খুব ভালো মতো কষানোও হয়ে গেছে। এরপরে তো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি বাগদা বা গলদা কোনোটাই ব্যবহার করছি না, এখানে আমি ছোট চিংড়ি ব্যবহার করছি। ছোট যদিও বলা চলে না, সাইজগুলো কিন্তু ভালোই। আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছের যে একটা গন্ধ আছে ওটা লেবু মাখিয়ে রাখলে কিন্তু কেটে যাবে। নুন আর লেবু মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এটা দিয়ে দিলাম আমি মশলার সঙ্গে, ভালো করে এবার কষাবো। দেখবেন কষাতে কষাতে একটা জল ছাড়বে, জলটা পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত খুব ভালো করে কষাতে হবে।
আর চিংড়ি মাছের মালাইকারিকে আরও বেশি টেস্টি বানানোর জন্য কি ব্যবহার করেছি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু বাড়িতে টেস্টি চিংড়ি মাছের মালাইকারি বানাতে পারবেন। তো দেখুন, বলছিলাম যেন একটা জল ছাড়তে শুরু করবে, জলটা ছেড়ে দিয়েছে আর তেলও ভেসে উঠেছে। ভালো করে কষানো হয়ে গেছে আমার চিংড়ি মাছটা মশলার সঙ্গে। আমি আরও দু মিনিট মতো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একই সঙ্গে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। তো দেখুন, এখানে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি এক বাটি নারকেলের দুধ। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম স্লো করে তারপর আমি দুধটা দিলাম। দুধটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে আমি নারকেলটা কুড়ে তারপর সেখান থেকে দুধ বের করে রেখেছি, তো মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিচ্ছি আমুল দুধ। আমি এক বাটি নারকেলের দুধ আর হাফ বাটি আমুল দুধ দিচ্ছি। আমি হাফ বাটি জলেতে, উষ্ণ গরম জলেতে তিন চামচ মতো আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নারকেলের দুধের সঙ্গে আমুল দুধটা দিয়ে আপনারা বানিয়ে টেস্ট করে আমাকে কমেন্টে জানাবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। নুন আমি আগেও দিয়েছি, এখনও দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা আমি এখানে একটু কম দিলাম, যেহেতু এখানে আমি আমুল দুধও ব্যবহার করেছি আর নারকেলটাও কিন্তু খুবই মিষ্টি ছিল, সেই জন্য আমি চিনিটা একটু কম দিলাম, না হলে এক চামচ চিনি এতে লাগতো। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব, কারণ মালাইকারি যতক্ষণ ফোটাবেন তার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। তো দেখুন, আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটাও মানে ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। যদি আপনাদের কাছে না থাকে এটা স্কিপ করে দেবেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা, আর একই সঙ্গে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট, তারপর এটাকে সার্ভ করে দেবো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না যদি এরকম মালাইকারি থাকে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এইরকমভাবে মালাইকারি বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই মালাইকারির টেস্ট কিন্তু অনেক গুণে বেশি ভালো হয়। আর যেহেতু এতে আমুল দুধ দেওয়া আছে সেই জন্য এতে কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসে। তো এদিকে দেখুন মালাইকারি কিন্তু আমার একদম রেডি, আর আমি সার্ভও করে দিয়েছি। আর আমি আবারও বলছি, আমুল দুধ দিয়ে বানিয়ে একবার দেখুন, যতটা পরিমাণ নারকেলের দুধ ঠিক তার অর্ধেক পরিমাণ আমুল দুধ দিয়ে একবার বানিয়ে দেখবেন। আজকের মতো টাটা।